আসসালামু আলাইকুম প্রিয় খামারে ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সেই সাথে আজকে আমি আপনাদের জানিয়ে দেব সোনালী ব্রয়লার মুরগির বাচ্চার রেট আজকে কি চলতেছে। যেহেতু আজকে শুক্রবার, সেহেতু যেহেতু হ্যাচিং বন্ধ, তো যাদের বাচ্চা বিক্রি হয়নি, যেসব কোম্পানির বাচ্চা আজকে বিক্রি হয়নি সেসব কোম্পানির বাচ্চা আপনারা অবশ্যই কম দামে পাবেন। কালকের তুলনায় আজকে হয়তো 4 থেকে 5 টাকা কম দামে বাচ্চাটা পেতে পারেন। তো অবশ্যই আপনারা ভেবেচিন্তে বাচ্চাটা ক্রয় করবেন এবং বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করবেন। তো আমি আপনাদের জানিয়ে দেব আজকে অর্থাৎ গতকাল সোনালী মুরগির যে রেটটি ছিল 18 টাকা সোনালী মুরগি, আর ক্লাসিক ছিল 20 টাকা। তো যারা 18 টাকা 20 টাকা ক্রয় করেছেন বা বাচ্চা রেট ছিল, তারা আজকে হয়তো 3 থেকে 4 টাকা মতো 14 টাকা 12 টাকা 15 টাকার মধ্যে বিক্রি হবে। তো আপনারা ভেবেচিন্তে বাচ্চাটা ক্রয় করবেন। তো এই মুহূর্তে আমি ব্রয়লারের যেটা বাচ্চা রেট, বিভিন্ন কোম্পানির যে বাচ্চা রেটটি কালকের রেট, অর্থাৎ আজকে আপনারা হয়তো 2-4 টাকা কম দামে পেতে পারেন, বাচ্চা যাচাই বাছাই করে কিনবেন। আমি গতকালের রেটটি আপনাদের জানিয়ে দিচ্ছি। তো নারিশ কোম্পানির বাচ্চা ছিল 35 থেকে 37 টাকা, কাজী কোম্পানির বাচ্চা ছিল 32 থেকে 37 টাকা, নাহার কোম্পানির বাচ্চা ছিল 35 থেকে 37 টাকা, আর আর কোম্পানির বাচ্চা ছিল 36 থেকে 37 টাকা, এ ওয়ানের বাচ্চা ছিল 35 থেকে 37 টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা ছিল 35 থেকে 37 টাকা, সনির বাচ্চা ছিল 32 থেকে 37 টাকা, ইপি কোম্পানির বাচ্চা ছিল 135 থেকে 37 টাকা, ফ্রেশ কোম্পানির বাচ্চা ছিল 136 থেকে 37 টাকা, পিপলস কোম্পানির বাচ্চা ছিল 135 থেকে 36 টাকা, কেজিএফ কোম্পানির বাচ্চা ছিল 136 থেকে 137 টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা ছিল 136 থেকে 137 টাকা, আফতাব কোম্পানির বাচ্চা ছিল 132 থেকে 36 টাকা। তো আজকে ব্রয়লার মুরগির রেট একটু আপনাদের জানিয়ে দিতে চাই। তো বর্তমান ঢাকা কাপ্তান বাজার বা কারণ বাজার যে কোম্পানির রেটগুলো চলতেছে, যেগুলো মুরগি 3 কেজি মুরগি সেগুলো 150 টাকা রেট, আর যেগুলো 1 কেজি 800 বা 900 এগুলো 135 টাকা, আর যেগুলো 2.5 কেজি আছে সেগুলো হয়তো 145 টাকা রেট চলতেছে। এটা বিকেলের বাজার। তো আশা করা যায় ব্রয়লারের বাজার সামনে কি হবে বলতে পারতেছি না, কিন্তু বাড়ার সম্ভাবনাটা বেশি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।